ঈদের আগে মুদি দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড়। শেষ মুহূর্তে তেল, মশলাসহ রান্নার সামগ্রী কিনতে ব্যস্ত সবাই। সালাদ আইটেম কিনতে অনেকে আবার ভিড় করছেন সবজির দোকানে। অভিযোগ, গত 3 দিনে হঠাৎ দ্বিগুণ হয়ে গেছে টমেটো আর শসার দাম। পাড়া মহল্লার দোকানে সেই দর আরও বেশি। মশলার বাজারে অস্বস্তি বাড়াচ্ছে এলাচের দর।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সাত সকালে কারওয়ান বাজারের মুদি দোকানে এমন ভিড় সাধারণত বেমানান, তবে ঈদের আগের দিন হলে বড্ড মানানসই। কেননা কোরবানির পশু কেনার ঝক্কি শেষে এখন ফর্দ অনুযায়ী বাজারে না গেলেই নয়, কিন্তু তাতে আর স্বস্তি কই। ঈদের রান্নাবান্নায় মশলার বিকল্প নেই, কিন্তু এলাচ কিনতে গেলেই কেজিতে গুনতে হবে বাড়তি ১,৫০০ টাকা। তবে হলুদ, মরিচ, ধনিয়া আর দারচিনির বাজার স্বাভাবিক। কেজিতে ১৫০ টাকা দর কমেছে জিরার। ব্র্যান্ড ভেদে প্যাকেট মশলায় মিলছে নিত্য নতুন অফারও। এর বাইরে তেল, চিনি আর পোলাও চালের দাম স্বাভাবিক, চাহিদা বেড়েছে পরিচ্ছন্নতা সামগ্রীর।
এলাচি আসলে আমদানি কম, যারা আমদানি করে তারা বিভিন্ন অজুহাত দেখাচ্ছে, ডলারের সংকট, আমদানি কম, জ্বালানি তেল কস্টিং, বিভিন্ন অজুহাত দেখাচ্ছে, দাম বাড়াইছে।
আসার পরে আমি বললাম কত টাকা সেমাই, ওই ওনার কর্মচারী বলে 200 টাকা। আমি কই কালকে নিলাম তো 220 লেখলেন কেন? কয় এগুলো পাইছেন কোথায়? 400 টাকার নিচে আমি সেমাই পেয়েছি, আধা কেজি 200 টাকা দাম।
সবজি বাজারে অবশ্য অতটা ভিড় নেই, অন্যান্য দিনের তুলনায় পসরাও যেন কম। তবে সালাদের জন্য জরুরি শসা, টমেটো, গাজর আর লেবু বিক্রি কিনতে হাঁপিয়ে উঠছেন বিক্রেতারা। এই বাড়তি চাহিদার জেরে বেড়ে গেছে দাম। ৮০ থেকে ১০০ টাকা কেজি দরে বিকোচ্ছে টমেটো আর শসা। আটিতে ১০ টাকা বেড়েছে ধনে পাতার দর। খুব একটা চাহিদা নেই অন্যান্য পণ্যের।
যেহেতু এটা একটা ফেস্টিভ্যালের বিষয়, সবাই এটাকেই বেশি প্রাধান্য দিচ্ছে, তো আমার মনে হয় যে এটা এই কারণে। যদিও আমি এখনও শশার বাজারে যাই নাই।
দাম কম হইলে আনাচে কানাচে মানুষ পায়, কারণ বাজার খুব একটা আশা হয় না। এই জন্য অন্যান্য বছরের তুলনায় আমরা ব্যবসায়ীরা কাঁচামাল যারা বিক্রি করি কারণ বাজারে, আমরা একটু হিমশিমের ভিতরেই আছি, একটু খারাপ অবস্থা নিয়ে আছি।
কোরবানি ঈদে চাহিদা কম, তারপরও যারা মুরগি কিনতে চাইছেন ব্রয়লার ও সোনালির জন্য তাদের বাড়তি গুনতে হবে অন্তত ২০ টাকা। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।